একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে গেল। তো কি অবস্থা তোমার? কি অবস্থা, ভালো আছো তুমি? আসলে ভিউয়ার্স কিন্তু কথা বলতে পারে না, কিন্তু কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে না। তো আসলে একটু কিছু বলার থাকলে বলো, মানে ইশারা ইঙ্গিতে যদি বলা যায়, কিছু বলতে পারবে না? বলো। সাপোর্ট সাপোর্ট করবে। তা আসলে ভিউয়ার্স সে কিন্তু ভিডিও তৈরি করে, সে অ্যাকাউন্টে আসলে নামটা কি, অ্যাকাউন্ট নাম কি? মানে ভাইরাল হয়ে যাবা, ভাইরাল, এবার সেলিব্রিটি হয়ে যাবা। তো বিষয়টা ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম ঐতিহ্য সৌন্দর্য নিয়ে একটু তুলে ধরে চলে আসলাম। আর এখানে সবুজ প্রকৃতির সৌন্দর্য আর কৃষকরা কিন্তু আসলে মানে ধান কেটে তাদের বাসা নিয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা নিমুতলা।
হিমতলা।
হ্যাঁ, আছে ঢাকাতে।
আপনার মানে ছেলে মেয়ে নাই? হ্যাঁ ভাই, আপনি কি করলেন মূলত?
হ্যাঁ, ধান কাটলাম, গাছ নিয়ে যাইতেছি গরু নাকি।
ধান কেটে ঘাস নিয়ে যাচ্ছেন গরুর জন্য। তো আপনি দেশের জন্য কিছু বলার আছে যে আপনার সোনালী ফসলগুলা কিভাবে হলো বা কত সুন্দর বা বা ভালো ধান হয়েছে, তো এই জন্য কৃষকের মুখে হাসি।
ফার্স্ট কালার ধান হয়েছে, এই যে ভালো ধান হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অনেক। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কৃষকের ফার্স্ট ক্লাসের অবশ্য ধান হয়েছে। কারণ তো ভিউয়ার্স আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ এই সোনালী প্রকৃতির সৌন্দর্য আমাদের এই সবুজ প্রকৃতির মধ্যে দেখেন কত সুন্দর ধান হয়েছে, কৃষকের মুখে কিন্তু হাসি। না না খরচ দিব কি, খরচ কেউ দিব না, সার ওটা সরকারি ভাবে, ওটা পরে সরকাররাই দিব। তো আসলে ভিউয়ার্স গ্রামের মানুষ আসলে কিছু, তারপর আমি বললাম আপনাদেরকে, অনেকে মনে করছে ক্যামেরা দেখে যে কিছু দিবে কিনা, আসলেও না, কারণ দিবে না, কিন্তু সরকারি অনেকে মনে করে যে গ্রামের সহজ সরল মানুষজন রয়েছে। আজকে আপনার সঙ্গে কন্টেন্টের মাধ্যমে শেয়ার করে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি যে জায়গায় আসলে বনটা সম্পর্কে একটু প্রকৃতির সৌন্দর্য আপনার সাথে তুলে ধরি। যে ধানের শীষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে এবার ফার্স্ট ক্লাস একটা ধান হয়েছে, কারণ সবাই বলতেছে যে ধান ভালো হয়েছে। আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি। তো আসলে ভিউয়ার্স আপনারা যারা আমাদের কন্টেন্ট দেখেন, ভিডিও দেখেন, ওইদিকে যাই। আসলে বিষয়টা হচ্ছে যে আরেকটা সেলিব্রিটির সঙ্গে দেখা হয়ে যাচ্ছে।
ভালো ভালো।
তো ভিউয়ার্স এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কন্টেন্ট বানাতে আসছি, আসার পথে আসলে একটা মাঠে কৃষকের মাঠ যে ফসল ফলায়, সেখানে কিন্তু আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে গেল। তো কি অবস্থা তোমার? কি অবস্থা, ভালো আছো তুমি? আসলে ভিউয়ার্স কিন্তু কথা বলতে পারে না, কিন্তু কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে না। তো আসলে একটু কিছু বলার থাকলে বলো, মানে ইশারা ইঙ্গিতে যদি বলা যায়, কিছু বলতে পারবে না? বলো। সাপোর্ট সাপোর্ট করবে। তা আসলে ভিউয়ার্স সে কিন্তু ভিডিও তৈরি করে, সে অ্যাকাউন্টে আসলে নামটা কি, অ্যাকাউন্ট নাম কি, মানে ভাইরাল হয়ে যাবা, ভাইরাল, এবার সেলিব্রিটি হয়ে যাবা। তো বিষয়টা হইতেছে যে তুমি কতদিন থেকে কন্টেন্ট বানাও, মানে আইডিয়া থেকে, মানে তোমার কথা আমি বুঝতে পারতেছি না। তো কথা হচ্ছে যে আইডিতে তুমি যে কাজ করো, সবাই তোমাকে সাপোর্ট করবে, বিশাল ভাইরাল করবে, ভাইরাল। আচ্ছা ভাইরাল হয়ে সেলিব্রিটি টাকা কামাবা, টাকা, এটা এটা মেন ধান্দা।
ও ঠিক আছে। তো ভিউয়ার্স আপনার সঙ্গে একটু দেখা হলো, কথা হলো, আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আসলে তোমাকে যেন সবাই সাপোর্ট করে এটা তুমি চাও তো ভিডিও তৈরি করো, পড়াশোনা করো না? পড়াশোনা করো, ঠিক আছে, চালা যাও। তো অবশ্যই শুভকামনা তোমার জন্য, ছোট ভাই, এলাকার ছোট ভাই, সেজন্য আসলে তাকে সাপোর্ট করবেন সবাই। আসলে আমি যখন আমার কন্টেন্ট ক্রিয়েটর এলাকার মধ্যে আমি কিন্তু প্রথম, তারপরে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়ে গেছে, তারপরে সবার জন্য শুভকামনা। হ্যাঁ তুমি যাও, এখন যাইতে পারো। তো আসলে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম ভিডিওটা, আপনারা যারা দেখবেন কন্টেন্টটা। আর কথা হচ্ছে মানুষজন আসলে তার কথা বলতে পারে না, সে সে কথা আমি বুঝতে পারলাম না, আপনারা বুঝছেন কিনা জানি না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সে তার ভাষাটা, তার ভাষা কিন্তু আমরা বুঝতে পারি নাই, আর তার জন্য কিন্তু আসলে দুঃখিত, কারণ আমরা কথা বলতে পারি, সে কথা বলতে পারতেছে না। আল্লাহ তাআলার প্রকৃতির একটা নিয়ম দেখতে পাচ্ছেন আপনারা, চিন্তা করছেন। তো আরেকটু সামনে যাই, যে গ্রামের সৌন্দর্যমুখী মাঠ, এগুলা কি জন্য চাষ করা হয়েছে আপনারা বিষয়টা অবশ্যই অলরেডি বুঝতে পারছেন। যে বিষয়টা হচ্ছে যে সেটা হচ্ছে এখন কিন্তু সরিষা বুনবে, যে সরিষা ফুলের জন্য আমরা সকলে উপস্থিত বা মানে প্রস্তুত থাকি, সেই সরিষা বাগান করার জন্য কিন্তু তারা উদ্যোগ নিয়েছে। তো আমি সামনের দিকে আরো যাচ্ছি, দেখা যাক একটু আগে কিন্তু এই জায়গা থেকে ধান গিয়ে কেটে রাখছিল কাজের লোকেরা, সেখান থেকে গাড়িতে তুলে কিন্তু আমি বাসায় নিয়ে গেলাম। সে টপিকটাও বাসায় গেলে অবশ্যই আপনারা দেখতে পারতেন বা দেখানোর সময় হয় নাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলা কিন্তু এখন চাষাবাদ হচ্ছে, এটা একটা ভালো লাগা, কারণ শীতের মৌসুমে যে সরিষা ফুল, আর কিছুদিন পরে এটার ব্লগে কিন্তু এখান থেকে আমি একটা দিব, কারণ এখন বর্তমানে আছি সরিষা কিন্তু এখন চাষ হয় নাই। এগুলা মাঠ দেখতে পাচ্ছেন, মানে এইটুকু যেটুকু দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু সরিষা হয়ে যাবে, এইরকম সরিষা ফুলে কিন্তু ভরপুর হয়ে যাবে। আর কন্টেন্টের মাধ্যমে আমি চাইলে ওখানে একটা বিএম কলেজ রয়েছে, যে বিএম কলেজ থেকে আমি চাইলে একটু আপনার সঙ্গে শেয়ার করতে পারি, কারণ বিএম কলেজ থেকে অবশ্যই যাওয়া সম্ভব হবে না, হয়তো বা অনেক দূরে হয়ে গেছে। তো ওইদিকে টপিকটার মধ্যে ওইদিকে মানে খালি মানে ধান কাটা হয়েছে আর কি, সবজি হবে এরকম আর কি সরিষা লাগানো হবে। আর এদিকে তো বনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লোকেশন হচ্ছে শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলায় কুড়ুয়া বাইদেনতলা কলেজ রোড যারা চিনেন, বিএম রোড যারা চিনেন সেটা বুঝতে পারবেন। এদিকে পুরোটাই কিন্তু মানুষ চাষাবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে এক প্রকার যে চাষাবাদ শুরু করে দিচ্ছে, যে সরিষা বুনতেছে। আমি একদিকে যাই, তাদের সঙ্গে কথা কথা বলবো। আর গ্রামের সৌন্দর্য ঐতিহ্য ধরে তুলে ধরে আপনাদের শেয়ার করে দিচ্ছি। যারা থাকেন ভাই, এই বিষয়টা আপনারা সবচেয়ে বেশি মিস করেন, কারণ শহরের দৃশ্যটা, যারা এই দৃশ্যগুলো ফলো করেন বিষয়টা বুঝতে পারবেন। তো কন্টেন্টের মাধ্যমে একটু শেয়ার করলাম, এখন আরো সুন্দর হইতো যদি ওইদিকে যাইতে পারতাম বা কথা বলতে পারতাম। আর যাই হোক, যতটুকু তুলে ধরা সম্ভব হয়েছে ততটুকু তুলে ধরলাম। আর এই মাঠ থেকে মানে কবিতার জন্য কিন্তু আরাম হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরিষা বুনতেছে আর কবিতার এসে খাইতেছে, দারুণ একটা মানে তো কবিতার জন্য যেন ঈদ মুবারক। আজকে কন্টেন্ট আপনারা যা দেখতেছেন ব্লগগুলা, তো আসলে বিষয়টা আমি তুলে ধরি আপনাদেরকে নিয়ে, যে বিষয়টা হচ্ছে যে কবিতার যে সরিষা বুনছে, বোনার পর দেখেন ওই যে কবিতার কতগুলা, যে কবিতাগুলো আমি উঠাইতে চেষ্টা করি সামনে যাই, কারণ কবিতর যদি খেয়ে ফেলে সেখানে চাষ করলে কষ্ট করলে কিন্তু খ্রিস্ট মিলবে না, অবশ্যই আপনারা জানেন।
তো আসলে সরিষা বুনে বুনেছে হয়তো বা, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আজকের কন্টেন্টের মাধ্যমে আমি একটা আপনাদেরকে শেয়ার করি। সেই কবিতাগুলো একটু ঢিল দিব, উড়বে, একটু ঢিল দিয়ে দেখি কি অবস্থা হয়। দেখছেন কবিতার কিন্তু আরাম হয়ে গেছে, বিষয়টা অসাধারণ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম আপনার সঙ্গে। তো এইটুকু পুরোটাই কিন্তু সরিষার জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্য একটা সময় অবশ্যই আসবো, এসে কিন্তু আপনাদেরকে ব্লগ দিব। আর কথা হচ্ছে যে সরিষা যারা চাষ করেন, সরিষা যারা বাগানে অবশ্যই প্রস্তুত করতেছেন, এই মাঠগুলো এক সময় দেখবেন হলুদ সাংবাদিক এসে ভরে যাবে, মানে এক প্রকার হলুদ সাংবাদিকের মতো হয়ে যাবে। তো কথা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। তো যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখেন, গ্রামের মাঠ এমনকি সৌন্দর্য যদি বলতে পারেন আপনারা যে কি ভিডিও হলো, এটা কি আছে, যারা গ্রাম সৌন্দর্য প্রকৃতি ভালোবাসেন তারা বিষয়টা তুলে ধরলে বুঝতে পারবেন। তো আজকের এই কন্টেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।